দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কে কে সিলেক্ট হয়েছেন? দল ঘোষণার পরে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে আঠারো জন প্লেয়ারকে বিশ্বকাপের স্কোয়াডের লিস্টে রেখেছেন, যেই ফুটবলারগুলোকে নিয়ে ছাব্বিশ বিশ্বকাপে খেলতে যাবেন। আর সোর্স হিসেবে রয়েছেন টিএনটি স্পোর্টস। কে কে সেই আঠারো জন প্লেয়ার, চলেন দেখে আসি। আঠারো জন প্লেয়ারদের মধ্যে আছেন দুইজন গোলকিপার, পাঁচজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার এবং সাতজন অ্যাটাকার। এই হলো মোট আঠারো জন ফুটবলার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে দুইজন গোলকিপার হলেন বেন্টো এবং অ্যালিসন বেকার। এই দুইজন গোলকিপার বিশ্বকাপে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। পাঁচজন ডিফেন্ডারদের মধ্যে Eder Militao, Gabriel Magalhaes, মারকুইনিয়োস, Alexsandro Ribeiro এবং অ্যালেক্সান্ড্রো। আমার কেন জানি মনে হচ্ছে অ্যালেক্সান্ড্রো রিবেইরো আর অ্যালেক্সান্ড্রো এই দুইজন বিশ্বকাপে যাবে কিনা সন্দেহ রয়েছে। মিডফিল্ডে আছেন চারজন, ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস, লুকাস পাকুয়েতা ও আন্দ্রে সান্তোস। মোটামুটি শিওর এই চারজন মিডফিল্ডার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছে। এই চারজন মিডফিল্ডার বেশ ভালোই ফর্মে আছে, তাই কোচ কার্লো আনচেলত্তি তাদেরকে ছাড়তে চাইবে না। ক্লাবের হয়ে একের পরে এক দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন। অ্যাটাকিং পজিশনে বিশ্বকাপের স্কোয়াডে আছেন সাতজন, তাদের মাঝে রাইট উইঙ্গে আছেন রাফিনহা, এস্তেভাও উইলিয়াম আর তার সাথে লুইস হেনরিক। এই তিনজন ফুটবলার বিশ্বকাপে যাচ্ছে। সেন্টার ফরওয়ার্ড মানে নাম্বার নাইন পজিশনে এই জায়গায় জায়গা পেয়েছেন ম্যাথিউস কুনহা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছেন তিনি, যদি ইনজুরিতে না পড়েন। লেফট উইঙ্গে আছেন ভিনিসিয়াস জুনিয়র, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। তবে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি কি বিশ্বকাপে যাবেন, সেখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়, কারণ রাইট উইঙ্গে ভিনির পাশাপাশি রদ্রিগো খেলে থাকেন। এখন দেখার বিষয় কি হয়। এবং নেইমার জুনিয়র কি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবেন, জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।